হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আমি আছি কসবা ইউসি ব্যাংকের সামনে। তো ইউসি ব্যাংকের সামনে কোন ব্যাংক থেকে উনি আসছে? ইসলাম ব্যাংক থেকে এক মহিলা, উনি 1 লাখ টাকা নিয়ে বের হয়েছে। তারপর ওনার কাছ থেকে কে জানি ওনাকে 1,37,000 টাকা ওনার কাছ থেকে নিয়ে গেছে। তো আপনি কি ইসলাম ব্যাংক থেকে এখন বাইরেছেন?
জি।
টাকা কত ছিল আপনার সাথে?
টাকা ছিল আমার 1 লাখ।
হ্যাঁ,
1 লাখ টাকা ছিল, আর গলা কানে জিনিস ছিল।
জিনিস টিনিস সব নিয়ে গেছে?
হ্যাঁ,
স্বর্ণ আছিল কত ভরি?
1.5 ভরির মতো।
1.5 ভরির মতো স্বর্ণ। তাহলে কসবাতে তো তাহলে খারাপ পর্যায়ে আছে এখন। তাহলে এটা আপনার সাথে কেউ দেখা করছে? আপনার সাথে কথা হয়েছে? আপনার সাথে?
আমার একটা পুরুষে গিয়ে, আমি ওইদিকে গেছি গিয়া।
হ্যাঁ,
তো আমার পুরুষে কওয়া বলে, চাচি দেখা যান,
আপনি একটু এসে দেন,
চাচি দেখা যান।
হ্যাঁ,
এবার আমি করছি বলে, ইয়ে কিরে কিরে?
হ্যাঁ,
এবার কয় বলে, বালা কথা বালা কথা শুনেন না, ইয়া আপনার এখানে গরিব গুন্ডা আসছেনি, হ্যাঁ কিছু টাকা দেবো, আপনি গরিব গুন্ডা দিয়ে দিন।
হ্যাঁ, হ্যাঁ আচ্ছা,
এবারে এক কথা কই আমার টানতাছে, টান এসে দা, এরপরে দা আবার হলে ঘুরতাছে ইয়ে দা
হ্যাঁ, আপনি এর লগে ঘুরতেছেন?
এলা ওই, হ্যাঁ ঘুরতাছি।
হ্যাঁ,
একটা মহিলা আছে বুড়া লাগাইল, তখন আমার
আচ্ছা, হুম, একটু একটু এসে দেন।
এরপরে আমার ইয়ে ব্যাগটা এর কাছে দেন,
ব্যাগটা এর কাছে দিতেন?
এর কাছে দেন।
হ্যাঁ,
এরপর কালা ব্যাগটা আমি বেরিয়ে হাতে দিচ্ছি।
মহিলা আছিল সাথে?
হ্যাঁ, মহিলাটা আমার গলার জিনিস তুলে দিচ্ছে, কানের জিনিস তুলে দিচ্ছে।
হাই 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 রে। হ্যাঁ হ্যাঁ, তাহলে কসবাতে এই যে সামনে কোরবানি ঈদ উপলক্ষে এখন মানুষের একটা ব্যাংক থেকে টাকা পয়সা উঠাবে, তো এই হিসাব করে দেখা গেছে কি প্রতারক চক্র কসবাতে এখন অনেক সক্রিয়। তো আপনারা যদি এই ধরনের কোনো লোকের সন্ধান পান তাহলে দ্রুত আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জানাবেন এবং সবাই সচেতন হবেন। আর আপনার বাড়ি কোন জায়গা আছে?
জাজিসার দক্ষিণ পাড়া।
জাজিসার দক্ষিণ পাড়া। তা আপনি একলাই আসছিলেন ব্যাংকে?
একা ওই।
একাই আসছিলেন। আর তো আপনার সাথে টাকাও নিয়ে গেছে, আপনার স্বর্ণ সব নিয়ে গেছে?
হ্যাঁ জি জি।
এখন তাইলে আপনার দ্রুত থানায় যেতে হইব, থানায় গিয়ে আপনি জিডি করতে হইব, ঠিক আছে? আপনার সাথে আপনার ফ্যামিলির লোক নিয়ে একটু দ্রুত, হয় দ্রুত যান থানায়, থানায় গিয়ে জিডি করেন, জিডি করলে পুলিশ বিষয়ে সিদ্ধান্ত নিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, একটু থানায় যান। হ্যাঁ, এই যে সামনে কোরবানি ঈদকে সামনে রেখে এই ধরনের প্রতারক চক্র সারা বাংলাদেশে এখন বর্তমানে এই ধরনের কার্যক্রমগুলো চালাবে। তো আপনারা যারা আজকের এই বিষয়টা দেখছেন, যে আপনারা যে মহিলার কাছ থেকে এতগুলা টাকা পয়সা নিয়ে গেছে এবং স্বর্ণগয়না নিয়ে গেছে, তো এগুলা সচেতন হওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি এবং সবাই গণহারে ভিডিওটি শেয়ার করে দিবেন সবাই। ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।